হ্যালো বন্ধুরা, কালকে যে বান্ধবীর বাড়িতে গিয়েছিলাম, দেখো বান্ধবীর বাড়ি থেকে এসে কত জামা কাপড় ধুয়ে দিয়েছি সকাল সকাল নদীতে। এত প্রকারের জামা কাপড়, মানে এত জামা কাপড় যে আমার আরে জায়গায় হচ্ছে না, নিচে আমি দিয়ে রেখেছি। দেখো নিচেও জায়গা হচ্ছিল না, তারপর কিছুটা বাড়িতে নিয়ে গেছিলাম, ওগুলো ভিডিওতে আনা হয়নি। দেখো স্নান করার পর আমি এসছি, দেখো এসে দেখি আমার ছেলেকে ওর বাবা খাওয়াচ্ছে। আর ছেলে দেখো খাওয়া নিয়ে কত যে নাটক করছে, মানে আমার ছেলের খাবার দেখলেই ওর যত সব প্রবলেম, গালাগালি যা হয় শুরু হয়ে যায়। মানে কি জানো, ওর না খাবার দেখলেই যেমন মাথায় বাড়ি পড়ে যায়, ওর খাবার দেখলে মানে গায়ে জ্বর কাকে বলে এই টাইপের হয়ে যায়। কিন্তু টিভি দেখছে, দেখো বড় বড় চোখ করে ও টিভি দেখছে, টিভি দেখছে না, চোখের পলকেও যেন পড়ছে না। কিন্তু ওর খাবার সময়ই ওর ভালো লাগে না। ওর বাবাকে খাওয়াচ্ছিল, কি সুন্দর করে খাওয়াচ্ছিল, এত যত্ন করে খাওয়াচ্ছিল, কিন্তু দেখো ও খাচ্ছে না। ওর বাবাকে আমি বলছিলাম, বাহ খুব সুন্দর করে খাওয়াচ্ছ তো আমি। আর ওর বাবাকেও দেখো যেন লজ্জায় লাল হয়ে গেছে। আমি ওর মুখটা ধরিয়ে দেখিয়েছিলাম, এমনিতেই বলছিলাম যে একটু দেখাও, ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও, ও যেন আমার কথা শুনছেই না, তার জন্য ওর মুখটা টেনে ধরে আমি এদিকে দেখালাম ওকে। পেছনে দেখো ছেলে ঘোরাঘুরি শুরু করে দিয়েছে, ও তো কিছুতেই খাচ্ছে না, কিছুই বুঝছে না, তার জন্য আমি একটা লাঠি নিয়ে আসলাম। যদিও ও লাঠি দেখে ভয় পেয়ে খেয়ে নেয়, কিন্তু ও ভয় পাচ্ছে না, একটুকুও ভয় পাচ্ছে না। ও আমাকে পা দিয়ে উল্টে মারছে। ওর বাবা যাই হোক একটু একটু করে খাওয়াচ্ছে, তবুও খাচ্ছে না, মুখ থেকে বের করে দিচ্ছে। কত কষ্ট করে ওর বাবা খাওয়াচ্ছে। সত্যি এরম ভাগ্যবান যদি আমরা হতাম, আমাদের তো বাবাই নেই, আমরা ছোটো থেকে বাবার আদরই পাইনি, তার জন্য বাবার আদরটা বুঝিনি। আর তাই আমি চেয়েছিলাম আমার বাচ্চা কাচ্চা যেন বাবার আদর থেকে দূরে না থাকে, বঞ্চিত না থাকে। সত্যি বলতে গেলে না, এখনও ওকে দেখছি, মানে আমার ছেলেকে দেখছি ওর বাবা কীভাবে ওকে আদর করছে, আর আমার দেখে না খুব খারাপ লাগে যে আমাদেরও এরমটা হতো যদি বাবাটা থাকতো আমাদের। হ্যাঁ বাবা আছে আমাদের, কিন্তু বাবা আমার মানুষ নয়, সেটা আমি কোনোদিন বলবো যদি তোমরা শুনতে চাও। আর এদিকে সকাল সকাল আমি ছাগলকে দিয়ে দিয়েছি লাউ খেতে, মানে কিছুটা লাউ, মানে আমাদের কাছে লাউ হয়েছিল তো অনেক বড় লাউ হয়েছিল, অর্ধেকটা কেটে রান্নার জন্য রেখেছি আর অর্ধেকটা ছাগলকে দিয়ে দিয়েছি। এত লাউ কীভাবে খাবো, আর লোকেও খায় না বলে বুড়ো হয়ে গেছে, তার জন্য ছাগলকে দিয়ে দিয়েছি। আর এদিকে বাকি লাউগুলো কেটে আমি রেখেছি সকালে রান্নার জন্য। আর ওদিকে কলাই শাক, খেসারি কলাই শাক আমি রেখেছিলাম ধুয়ে, মা রান্না করবে। তারপর ছেলে এদিকে দেখি সকাল সকাল ওর খেলা শুরু হয়ে গেছে, মাটি নিয়ে ডাম্পার গাড়িতে করে। এত দুষ্টুমি না আমি কি বলবো, খুব দুষ্টুমিও করে। ওর না সকাল বিকেল কিচ্ছু নেই, ওর সব সময়ই সমান। ওই সকালে হোক বিকালে হোক ও কাউকে ভয় পায় না, কোথাও একা একা যেতে ভয় পায় না, খুব দুষ্টুমি করে। তারপর একটু পরে আমাদের পাথর পড়লো, পাথর মানে ঘর রিপেয়ারিং করবে তার জন্য পাথর পড়লো, মা পাথরগুলো সাইড করছে, মানে রাস্তার উপরে পড়েছে, কে কি বলে, রাস্তায় গাড়ি যাতায়াতে অসুবিধা হয়, তার জন্য মা সাইড করছিল বেলচা দিয়ে। কিন্তু মা তো দেখে ঠিকঠাক পাচ্ছে না, সঙ্গে আমার ছেলেও এসছে গাড়ি নিয়ে, যে আমি করব আমি করব, গাড়ি নিয়ে এসছে দেখো।
কিন্তু ল্যাংটো ল্যাংটো আছে, গাড়ি নিয়ে এসছে, মা পাচ্ছে না, তাই জন্য মাকে বললাম দাও আমাকে দাও, আমি চেষ্টা করছি। অবশ্যই আমি পেরেছিলাম, কিন্তু সেরম ছেলেদের মতো পাচ্ছিলাম না, তবুও পেয়েছিলাম, অবশ্যই পাচ্ছিলাম। কাজ কোনো কাজ মায়ের পেট থেকে শিখে আসে না, সবাই না চেষ্টা করলে সব কাজ মানে পারবে, যেমন আমিও পারছি। আমি মেয়ে হয়ে জন্মেছি তো কী হয়েছে, আমি ছেলেদের প্রায় সব কাজই করতে পারি। এদিকে দেখো কি সুন্দর বেলচা মারছিলাম আমি, আমার কাছে অনেকটা কষ্টের হচ্ছিলো, তোমাদের কাছে সুন্দর হবে কিনা জানি না, কিন্তু আমার কাছে অনেকটা কষ্ট ছিল, খুব কষ্ট হচ্ছিলো বেলচা মারতে, তবুও করছিলাম, মা পাচ্ছে না দেখেই করছিলাম। আর ভিডিও করছে যে ক্যামেরাটা কে ধরেছে জানো? হ্যাঁ, এটা ক্যামেরাটা আজকে ধরেছে হলো আমার মা, খুব সুন্দর করে ক্যামেরা ধরছিল। আর মা ক্যামেরা ধরছিল কি যেন আর বলছিল, আমি খুব হাসলাম তাই জন্য। তারপর আমার পাথর পরিষ্কার করা হয়ে গেলে এদিকে আমি ছেলেকে খাওয়াবো এই জন্য ডাকছিলাম। ছেলে দেখো আমার ওই যে মশারির কোনা ঢুকিয়ে বসে আছে। একটু আগে তোমাদের ভিডিওতে দেখিয়েছি যে আমার ছেলে খাওয়া দেখলে কিভাবে লুকায়। হ্যাঁ, এই দেখো তার প্রমাণ, দেখো কিভাবে ও লুকিয়েছে। এখনও যদি ওর বাবা থাকতো, ওর বাবা থাকলে সুন্দর খেত, কিন্তু এখন আমি আছি তার জন্যই আমাকে দেখে লুকাচ্ছিল। দেখো আমার কোলে যতই হোক বুলিয়ে বালিয়ে নিয়ে আসলাম, আমার কোলে বসে দেখো কি ভাবটাই না মারছে, খুব ভাব মারছে ছেলে আমার। ছেলে এখনই আমার এরম দুষ্টু, জানে না বড় হয়ে কি হবে, খুব নাটক বাজ। আমি ওকে ডাকছিলাম মাম্মা আমার কোলে এসো আমাকে একটা চুমু দাও। ওই বলছিল তাহলে খাওয়াবো না, তাহলেই তোমার কোলে যাবো। আমি বললাম ঠিক আছে আমি খাওয়াবো না, এর জন্যই কোলে এসে দেখো আমার ঘাড়ের মধ্যে মাথাটা দিয়ে শুয়ে পড়লো। আমি বললাম যে এদিকে ঘোরো, ঘুরছেই না কিছুতেই, ঘাড়ের মধ্যে মাথাটা দিয়েছে কেন জানো, মানে মুখটা ওইদিকে ঘুরিয়ে রেখেছে, তাহলে আমি খাওয়াতে পারবো না, তাই জন্যে মুখটা ওইদিকে ঘুরিয়ে রেখেছিল। যাই হোক মুখটা এদিকে ভুলিয়ে ভালিয়ে ঘোরালাম, কিন্তু দেখো কি নাচছে, মানে এত নাচছে যা আমি সহ্যই করতে পারছিলাম না। খুব লাফাচ্ছে আমার কোলের মধ্যে বসে, কতটা কষ্ট হচ্ছিলো আমার, এত লাফাচ্ছে মানে খুব লাফাচ্ছে। ওর মনে খুব আনন্দ হচ্ছিলো, ও যে বলেছিলাম খাওয়াবো না, তার জন্যই খুব লাফাচ্ছে। আমার পাশে যখন আমার ছেলে থাকে তখন দুনিয়ার আমি সব দুঃখই প্রায় ভুলে যাই, মানে ছেলেকে দেখে সব ভুলে যাই, ছেলের মুখটা দেখলে আমি সব ভুলে যাই। ছেলে আমার এত শান্ত, দেখো এত ভদ্র ছেলে, একে দেখে মানে দুঃখ দুঃখ না ভুলে থাকা যায় বলো। খুব ভালো আমার ছেলে, কি সুন্দর দেখো নাচানাচি করে এখন ও আমাকে আদর করবে, খুব আদর করবে, খুব খুশিও হয়েছিল। আমি ডাকছিলাম না আদরে আদরে, তার জন্য খুব খুশি হচ্ছিল। ওই এত পরিমাণে হাসছিল যে ওর হাসি দেখে আমি হাসি আটকিয়ে রাখতে পারছিলাম পারছিলামই না। পৃথিবীর সব মায়ের কাছেই তার সন্তানই সেরা, যেমন আমি আমার মায়ের কাছে ছিলাম তেমন আমার ছেলে আমার কাছে সেরা, খুব প্রিয়। আমার ছেলে আমার কাছে সবচেয়ে সুন্দর, সবচেয়ে ভালো, সবচেয়ে বুদ্ধিমতী। কী সুন্দর চুমু খাচ্ছে দেখো, আমি বলছিলাম আর একটা চুমু দাও, তারপর শেষেরটা আমাকে ঠোঁটে চুমু দিল। যতই চুমু দেখ আমি তো ভুলিনি যে ওকে খাওয়ানোর কথা, ওকে ঠিক আমি খাওয়াবো। দেখো আমি খাবার নিয়ে চলে এসেছি, কিন্তু ও দেখেনি যে ওকে খাবার নিয়ে চলে এসেছি, ওর চোখটা ওই দিকেই আছে। কিন্তু দেখো আমি খাওয়াচ্ছিলাম, ওর ভাব নমুনা শুরু হয়ে গিয়েছিল, কি নাচানাচি, আবার ওইরকম দুষ্টুমি শুরু হচ্ছিল। তবে ও যতই দুষ্টুমি করুক না কেন আমি তো ভুলিনি ওকে খাওয়ানোর কথা। দেখো খাওয়াচ্ছিলাম, ঠিকই খাচ্ছিল।
প্রথমে মুখ মানে হাই করছিল না, তারপর এমন বকা দিয়েছি মুখটা হা করতেও বাধ্য। খুব স্পিডে খুব তাড়াতাড়ি খেয়ে নিল খুব সুন্দর করে, কিন্তু চিবোচ্ছেই না, চিবোনোর জন্য আমার যাচ্ছেই না। আজকে ওর খাবার মেনুতে ছিল ডাল আর লাউ ঘন্ট। ওকে খাওয়াতে খাওয়াতে হঠাৎ খুঁজে পাচ্ছি না। তারপর বাইরে এসে দেখি ও বাইরে, এখানে বাইরে লোকগুলো কাজ করছিল, ওই টিন কাটছিল, ওই টিনের এখানে ওই দাঁড়িয়ে আছে, মানে মেশিন দিয়ে টিন কাটছে। তো ছেলে আমার একটা মেশিন বা একটা গাড়ি যে কোনো জিনিস দেখলেই দৌড়ে চলে যায় সেখানে একাই, মানে একা এসেও দাঁড়িয়ে আছে, কি সাহস। আমি ডাকছিলাম, আবার তাকিয়ে দেখছিল, বলছিল মা আমাকে ওরকম একটা মেশিন কিনে দেবে। আমি বললাম আচ্ছা ঠিক আছে, বড় হয়ে না ওকে দেবো কিনে। বললাম ভাত খাবা তাহলেই দেবো। পরে ভুলিয়ে ভালিয়ে ওকে ভাতটা খাওয়াতে পারলাম। আর এইদিকে আমার দিদা মালা জপছিল, মানে গোবিন্দর মালা জপছিল। তারপর ওকে খাওয়ানো দাওয়ানো হয়ে গেলে সকালে যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম ওগুলো ভাঁজ করছিলাম, শুকিয়ে গেছে ভাঁজ করছিলাম। ভাঁজ করার জন্য নিয়েছি, তখনই আমার ছেলে একটা কুরকুরির প্যাকেট নিয়ে আসলো। বললো মা এটা খুলে দাও, বড় করে খুলে দাও। খুলেছি, তারপর বললো এটাও হয়নি, আরও বড় করে খুলে দাও, আরও বড় করে খুঁজলাম। আর দিদা আমার গোবিন্দ পূজা করেছে, সেই প্রসাদই এনে ওর হাতে দিল। ওই খায় রোজ গোবিন্দ পূজার প্রসাদ, নকুলদানা। আর কুরকুরিটা বের করে দিতে দেখো আমার কোনো কথা নেই, বাচ্চার খাবার মা আবার না খাবে সেটা কোনো কথা? সব মা খায় কিনা জানি না, কিন্তু আমি এইরকমই মা বাচ্চার সব খাবার আমি চেটে দিই। সত্যি কথা বলতে গেলে বাচ্চাদের খাবার খেতে আমার ভীষণ ভালো লাগে, মানে দোকানের জিনিস খেতে। আমি খাই না, এমনি থেকে অনেকটা প্রায় মোটা হয়ে গেছি, তার জন্যই আমি একটু কম খাই, তবে খেতে ভীষণ ভালো লাগে। আর আমার দিদা এদিকে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছিল, মানে আমার সময় হচ্ছে না, মাও কাজ করছে, এর জন্য দিদা আমার ঝাড়ু দিয়ে নিল। বয়স হয়ে গেছে তবুও কাজ করে আমার দিদা, একটুকু বসে থাকেন না। দিদা আমার এইদিকে অনেক গুণী গানি, অনেক কষ্ট করে, অনেক এখনও কাজ করে, আগেও কষ্ট করে বড় করেছে আমাদের, এখনও খুব কষ্ট করছে। তার ছেলে আমার দেখো এদিকে বসে নাচানাচি টিভি মানে টিভি দেখছে আর কুরকুরি খাচ্ছে, আর আমি তো এদিকে ওর সঙ্গে গল্প করছিলাম, কাপড় চোপড় ভাঁজ করছিলাম। ওর সঙ্গে গল্প করতে করতে কাপড় চোপড় একসময় আমার ভাঁজ করাও হয়ে গিয়েছিল। তবে ছেলে আমার সারাদিন অনেক বকুনি খায়, এত পরিমাণে বকুনি খায়, শুধু আমার না আমার মায়ের ওর বাবার সকলেরই বকুনি খায়। এত দুষ্টুমি করে ও আমার কথা শুনেই না। বোকা দিয়েছি তার জন্য ও দেখো নিচে শুয়ে পড়েছে, এখন নিচে শুয়ে ও হাসছে আর টিভি দেখছে। আমি ওকে মন গলানোর জন্য আমি বলছিলাম এরম করে না, আর ওই তো দেখেনি, ওই কুরকুরে একটা নিয়ে আমি খেয়ে নিয়েছিলাম, ও দেখেনি, চুপ করে খেয়ে নিয়েছিলাম। আর দেখো আমি প্যান্টটা শুকছিলাম, এত সুন্দর গন্ধ বেরোচ্ছিলো না সার্ফের, খুব সুন্দর সার্ফ এক্সেল সার্ফ দিয়েছি তো খুব সুন্দর গন্ধ বেরোচ্ছিলো। আমার তো সার্ফের গন্ধ খুব ভালো লাগে। আমি জামা কাপড় ধুয়ে ভাঁজ করে রেখে দিই, তারপরে আমি সেন্ট দিয়ে ভাজে ভাজে রেখে দিই না, আমার এমনি থেকেই গন্ধ শুকতে ভালো লাগে। নতুন জামা কাপড়ের একটা অনেক সুন্দর গন্ধ আসে, নতুন জামা কাপড়, নতুন বই, যে কোনো নতুন জিনিসের খুব সুন্দর গন্ধ আসে। আর তারপর ছেলের জামাটা দেখাচ্ছিলাম, কি সুন্দর লাইট জ্বলছে। তারপর আমার জামা কাপড় ভাঁজ করা হয়ে গেলে দেখো আমি আর ছেলে আমার দুইজনে মিলে নাচানাচি করছিলাম। টাইম পাস হয় না, কী করে টাইম পাস করবো, তাই দুইজনে মিলে টিভি চালিয়ে দিয়ে খুব নাচানাচি করছিলাম। এই জীবনে প্রথম বুঝি তোমাদের সামনে এইভাবে সোশ্যাল মিডিয়ার সামনে আমি নাচানাচি করছি।
অনেকেই দেখছে, আমার আমার গুরুজনরা অনেকে দেখছে, আমার ছোটো বয়স্কেরা অনেকে দেখছে, আমার পরিবারের অনেকে দেখছে, তারা দেখে হাসবে, এমনকি অনেক মন্তব্য করবে ফোনে বাড়িতে এসে। কিন্তু কী করবো বলো, আমার নাচতে ইচ্ছা করে, আমি এভাবে অনেকই নাচি, শুধু আজকে তোমাদের সামনে দেখালাম বলে। অনেক নাচি আমি, মাঝে মাঝে এইভাবে নাচি টিভি ছেড়ে দিই আমার ছেলেকে নিয়ে। আমার ছেলে আমার সঙ্গে নাচছিল, খুব নাচছিল। দেখো ভিডিওটা আমি যখন করেছি তখন আমি হাসছিলাম না ঠিকই, কিন্তু এখন এডিটিং করছি, ভিডিওটা দেখে খুব হাসি পাচ্ছে আমার। পিছনে ছেলেকে দেখে, বিশেষ করে আমাকে দেখে। ছেলে দেখো আমার খুব সুন্দর নাচছিল, কিন্তু ছেলে আমার উপরে নাচছিল না, সেরমটা ভালো এসেছিলো না। দেখো নাচতে নাচতে আবার ও ডিগবাজিও খেয়ে গিয়েছে। আমি আবার আমি নাচছি কেন জানো, সত্যি কথা বলতে গেলে ওই দেখো আমি দেখালাম না এখন পেটটা ভুঁড়ি অনেকটা বেড়ে গিয়েছে, তার জন্য ভুঁড়িটা কমানোর জন্য নাচছি। আগে যখন মেয়ে ছিলাম তখন তো সকাল সকাল মর্নিং ওয়াক করতাম, এখন তো আর সেই সময়টা হয়ে ওঠে না, তার জন্যে আমি নাচছিলাম যাতে ভুঁড়িটা একটু কমে। তারপর সন্ধ্যার সময় নাচানাচি হয়ে গেলে আমাদের ছেলের জন্য সন্ধ্যার খাবার নিয়ে এসেছি, এই খাবারটা খেয়ে ও ঘুমাবে। আগে থেকে এনে রেখেছিলাম আমি ম্যারি বিস্কুট আর ব্রেড। ভাবছিলাম যে কোনটা খাওয়াবো কোনটা খাওয়াবো, আজকে ভাবলাম ম্যারি বিস্কুটটা খাওয়াবো না, আজকে ব্রেডটাই খাওয়াই, কেননা ব্রেডটা নষ্ট হয়ে যাবে কালকে, তার জন্য আজকে সন্ধ্যায় ওকে ব্রেডটাই খাওয়াবো। আজকে রাতের ওর খাবার এটাই, এটা খেয়ে ঘুমিয়ে পড়বে, রাতে ওর আর খাবে না। এখানে আমি দু তিন পিস ব্রেড ভিজিয়ে নিলাম, এই ব্রেডই ওই খাবে, ভিজিয়ে গেলে মা ওকে খাইয়ে দিবে। আমার কাছে এখন খাবে না, যেহেতু মা ঘরে আছে তার জন্যই মা খাইয়ে দেবে। এইভাবে ব্রেডটা ভিজিয়ে রাখি, মানে অনেকক্ষণ রেখে দিতে হবে যাতে নরম হয়ে যায়, তারপর ওকে খাওয়াবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো বলো, ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করে দিও। আর তোমরা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকো তাহলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর ভালো থেকো বন্ধুরা, দ্বিতীয় ভিডিওর জন্য চোখ রেখো আমার এই চ্যানেলে। আমার চ্যানেলের নাম হলো Sumana,s Lifestyle। তোমরা ভালো থেকো, আমাকে একটু সাপোর্ট করে দিও, এগিয়ে যাব, মানে এগিয়ে যাওয়ার জন্য একটু তোমাদের জন্য ভিডিও বানাই। তোমরা তো আমার ভিডিও দেখছোই না বন্ধুরা, একটু আমার ভিডিওটা সাপোর্ট করে এগিয়ে দাও। ভালো থেকো, টাটা, বাই বাই।